কল্যাণীর বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণে চারজন মারা গিয়েছে। বিস্ফোরণের তীব্রতায় রথতলা এলাকায় রোহিতপল্লীর বাজি কারখানাটির ছাদ সম্পূর্ণ উড়ে যায়। তবে কিভাবে জনবহুল এলাকায় তৈরি হলো বাজি কারখানা, সেই নিয়ে প্রশ্ন উঠছে। এদিকে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা এলাকা কেঁপে ওঠে। বাজি কারখানাটি উড়ে যায় ছাদ। বিস্ফোরণের তীব্রতায় দমকল আসার আগে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে। ঘনবসতিপূর্ণ এলাকায় বাজি কারখানা তীব্র এই বিস্ফোরণের জন্য জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছে যায় কল্যাণী ও থানার পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, জোর কদমে চলেই গোটা এলাকায় বিস্ফোরণের উদ্ধার কাজ। জানা গেছে, একটি বাড়ির পিছনে বাঁশ ও টিন দিয়ে তৈরি করা হয় এই অস্থায়ী বাজি কারখানা। কারখানাতেই বাজি তৈরির সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে পুলিশ অনুমান, বাজির এই কারখানাটিতে শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। তীব্র বিস্ফোরণে বাজি কারখানাটির দেয়াল ভেঙে পড়ে। ভিতরেও আরও কেউ আটকে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দমকল বাহিনীর প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণেও চলে আসে। এই অবস্থায় বিস্ফোরণস্থল ঘুরে দেখে উদ্ধারকারী দল। তবে এই বিস্ফোরণ নিয়ে প্রশ্ন তোলা স্থানীয়দের বক্তব্য আমরা শোনাবো। বক্তব্য শোনাবো স্থানীয় কাউন্সিলর সুব্রত চক্রবর্তী। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কল্যাণীর বেআইনি বাজি কারখানায় ভয়াবহ ভয়াবহ বিস্ফোরণে চারজনের মৃত্যু, জনবহুল এলাকায় বাজি কারখানা নিয়ে।
প্রতিবাদ কেন করবো? এটা কি অজান্তা কিছু? প্রশাসন কি জানে না? এটা আমার প্রশ্ন তাদের কাছে, যে এখানে কাজ হচ্ছে কেউ কি জানে না? আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে কি সবাই জানতে পারলো যে এখানে কোনো একটা বাজি ফ্যাক্টরি আছে? এই রথতলার মুখে প্রচুর ফ্যাক্টরি আছে এরকম, কেউ জানে না?
প্রশাসন, আপনার মাথায় তো আরো লোক আছে, তারও হাত নিশ্চয়ই আছে। তাহলে একটা এইভাবে অবৈধ কারখানা হয় কি করে? আজকে এত প্রাণহানি হবে কি করে? আমার মা গেল, আমার বোন গেল, আমার সংসার গেল। আমি আমরা নিজেরা ব্যক্তিগতভাবে করিনি। আপনিও কি আপনারা আজকে একটা দুর্ঘটনা ঘটেছে বলে আজকে এসেছেন, আমরাও সেই জন্যই আসা। কিন্তু এত কিছু যে আমরা আমাদের অনুযায়ী পাঁচজন আর এক হ্যাঁ।
আমাদের সামনে পাঁচজন নিয়ে গেছে।
বিষয়টা বাজি থেকে হয়েছে কিনা জানি না, তবে একটা বড় বিস্ফোরণ হয়েছে এটা শুনলাম। অত্যন্ত সাংঘাতিক বিষয়। এখনো অবধি তো এরকমই সংখ্যা দাঁড়াচ্ছে। আর একজন হাসপাতালে রয়েছে, তিনজন মহিলা। এটা বা মানে রয়েছে, প্রশাসন রয়েছে, সেটা দেখছে। প্রশাসন এসছে, যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে। এটা তো প্রশাসন বলতে পারবে। এটা তো অত্যন্ত দুর্ভাগ্যজনক এরকম কোনো ঘটনা।